আবার খবরের শিরোনামে উঠে এলো হাথরাস। আরজিকরই হোক বা হাথরাসই হোক, নির্মমতা, নৃশংসতা সবসময় নির্মম, নিন্দনীয়, ঘৃণ্য। আপনারা জানেন যে হাথরাসে একটি ক্লাস 2 এর বাচ্চা মেয়েকে ব্ল্যাক ম্যাজিকের কারণে কুসংস্কার আচ্ছন্ন কিছু মানুষ তাকে বলি দিয়েছে নির্মমভাবে। ভাবতে পারছেন কতটা ভয়ানক? এই বিষয়টি নিয়ে কথা বলতে আমরা মুখোমুখি প্রখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আজকে আপনাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করতে মানে নিজেদেরই লজ্জা করছে যে সভ্যতার কি বিরল রূপ আমরা দেখছি। আর জি কর নিয়ে তো আমাদের মধ্যে আলোচনা চলছে, কিন্তু এত নির্মমতা, একটি ক্লাস 2 এর বাচ্চা মেয়ে, তাকে এইভাবে নির্মমভাবে বলি দেওয়া হলো।
দেখুন, এটা নিয়ে আলোচনা করতেও না কষ্ট হয়।
একদমই তাই।
আসলে আমরা গত কয়েক বছর ধরে ভারতবর্ষকে ক্রমশ ক্রমশ অন্ধকার যুগের কৃষ্টিতে নিয়ে যাচ্ছি। আমরা যখন একটা স্থাপত্যকর্ম, ঐতিহাসিকভাবে ঐতিহাসিক ঘটনা ঘটেছে তার ব্যাখ্যা ট্যাখ্যা থাকতে পারে, তাকে ভেঙে গুঁড়িয়ে দিলাম, উল্লাস করলাম, এবং সেখানে আমরা একটা মন্দির করলাম, ধ্বংসের ওপর দাঁড়িয়ে একটা মন্দির করে আমরা উল্লাস করলাম। এটা কুসংস্কার তো, এর পেছনে তো কোনো যুক্তি বিজ্ঞান কিছু নেই। আমরা একজনকে মুখ্যমন্ত্রী নির্বাচন করলাম যিনি গেরুয়া কাপড় করে ঘুরে বেড়াচ্ছেন, তিনি যোগী। তারা কি শেখান? তারা শেখান ঈশ্বরের নির্দেশই বড়, বিজ্ঞান নেই, যুক্তি নেই, তর্ক নেই। তারাই তো শেখান যে ঈশ্বরকে তৃপ্ত করার জন্য বলি দিতে পারো, এবং খোঁজ করে দেখবেন যাকে বলি দেওয়া হয়েছে নিঃসন্দেহে সে দলিত পরিবারের মেয়ে। তার রক্তের ওপর দাঁড়িয়ে হোলি খেলে তারা স্কুলের উন্নতি করতে চাইছেন। হাতরাস তো একসময় খুব অত্যন্ত বিখ্যাত ছিল বাণিজ্যের জন্যে, কৃষিকার্যের জন্যে। সেই হাতরাস আজকে যোগীর আমলে ধর্ষণ, নির্মমতা, যে শব্দটা বললেন আপনি, এবং দলিত পরিবারের উপর আক্রমণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী উচিত ছিল নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা, যে আমরা কত কুসংস্কার রটাচ্ছি মানুষের মধ্যে, কুসংস্কারের বলি। সেই মায়ের বুকটা কি হয় হাহাকার করছে, সেই হাহাকারের উপর দাঁড়িয়ে বক্তৃতা হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নীরব। যতক্ষণ না এই ধরনের ধর্মীয় কুসংস্কার আচ্ছন্ন মানুষেরা রাজনীতি থেকে বর্জিত হবেন, ততক্ষণ এই নির্মম ঘটনা ঘটতেই থাকবে। মানুষ, ভারতবর্ষের মানুষ কেন বিক্ষোভে ফেটে পড়ছেন না আমি জানি না। আমরা যদি মানুষ হই, আমাদের উচিত বিক্ষোভে ফেটে পড়া, এই ধরনের নির্মম সরকারকে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া।
আমরা আর জি করের ক্ষেত্রেও দেখেছি যে আর জি কর ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু একটিও বক্তব্য শুনতে পাওয়া যায়নি এই ঘটনার পর।
কি করে শুনবেন আপনি? আরএসএস এর নেতারা পরিষ্কার বলে দিয়েছেন, বিজেপির নেতারা বলছেন আমরা ডাক্তার আন্দোলনের সমর্থন করি না।
তারা তো তাদের কাছে কি যায় আসে না। বিশেষ করে মহিলারা, মনুবাদী সংস্কৃতির ভিত্তিতে মহিলারা এক প্রকৃতপক্ষে অত্যন্ত নিম্ন স্তরের মানুষ। তাদের ধর্ষণ করা যায়, তাদের উপভোগ করা যায়, তাদের ব্যবহার করা যায় সন্তান উৎপাদনের জন্যে, পুরুষের বিনোদনের জন্য। কিছুদিন আগেও তো আরএসএসের নেতাই বক্তৃতা করেছেন। এই দর্শন তো প্রচারিত হচ্ছে। সেখানে দাঁড়িয়ে এ ধরনের ঘটলে তো খুব প্রধানমন্ত্রী আপত্তির কারণ নেই। প্রধানমন্ত্রী কি মণিপুর নিয়ে একবারে বিবৃতি দিয়েছেন যে মণিপুর বিচ্ছিন্ন হয়ে গেল, যেখানে প্রকাশ্যে মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, এপক্ষ ওপক্ষ দুপক্ষই? ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারও গিয়ে সেখানে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন? করেনি। আবার বলি যে আমরা যখন ধর্মীয় কুসংস্কার আচ্ছন্ন মানুষদের রাজনৈতিক ক্ষমতায় আনি, তার পরিণতি।